নবী জীবনের কিছু ঘটনা আছে, এটাও খাস। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লাস্তু কাহাইয়াতিকুম ইন্নী আবিতু ইনদা রাব্বি ইউতইমুনি রাব্বি ওয়া ইয়াসকিনি। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, আমি তোমাদের মতো নই, আমি একান্তই আমার পরওয়ারদিগারের সান্নিধ্যে যখন থাকি, আমার পরওয়ারদিগার আমার আল্লাহ আমাকে খাওয়ান পান করান। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে আল্লাহর নবী না খেয়ে রোজা রাখেন। সাহাবায়ে আল্লাহর নবীকে দেখে দেখে না খেয়ে রোজা থাকা শুরু করলেন। সাহাবী পড়ে যায়, ঠিক থাকতে পারে না, বসা থাকতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, ও সাহাবারা, রোজা রাখছো কিন্তু এত কাহিল কেন হয়ে গেলা? পড়ে যাও, উঠা বসতে পারো না। সাহাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সওমে বেসাল থাকেন, অর্থাৎ না খেয়ে রোজা রাখেন, আমরাও তো আপনার মতো না খেয়ে রোজা রাখতে চাই, না খেয়ে রোজা রাখি। আল্লাহর নবী বলতেছেন, আমার আল্লাহ আমাকে খাওয়ান পান করান, আমার কথা হলো আলাদা। তোমার রব, তোমাদের রব তোমাদেরকে খাওয়ান না, পান করান না, আমাকে আমার রব খাওয়ান পান করান। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদেরকে রব তো খাওয়ান পান করান না, কিন্তু আমি রাসূল আমাকে খাওয়ান পান করান। স্বয়ং মাবুদ যাকে খাওয়ায় পান করায়, এ কি শক্তি কম? এই জন্য তো না খেয়ে রোজা। আপনি ভাববেন রসুলের জন্য কিছু খাস ছিল, রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের কিছু ঘটনা এটাও খাস ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। নবী জীবনের অনেক কিছুই কারোর সাথে পার্থক্য, এটা কারোর সাথে এটা মিলবে না, মিলবে না কারোর সাথে। সিলমোহর মারা সেই তরী, আহা কি রূপ মরি মরি, সেই রূপে ডুব দিলে অমন, সেই রূপে ডুব দিলে অমন, পাবি রে নিরূপ রতন। এই যে হিসাবপত্র, সিলমোহর মারা সেই তরী। আল্লাহর নবীর পিঠের মধ্যে মোহরে নবুয়ত ছিল, অর্থাৎ নবুয়তের একটা সিল মেরে দেওয়া ছিল। মানুষ এমনি বিশ্বাস করে নাই। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের মধ্যে একটা মোহর অঙ্কিত ছিল, একটা মোহর ছিল নবুয়তের মোহর। আল্লাহর বন্ধু যে, তার একটা মোহর পিঠের মধ্যে ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে, তার নবীকে নিজেই শিক্ষা প্রদান করেছেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুর শিক্ষক নিজেই। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষ রাসূলকে শিক্ষা প্রদান করেন নাই, লেখাপড়া জানতেন না, লিখতে পড়তে পারতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। তার উস্তাদ হলো স্বয়ং মাবুদ মাওলা। জোরে কোন সুবহানাল্লাহ। যাকে সবচেয়ে সদর করানো হয়েছে, বুকটা ফেলে মানবিক দুর্বলতার সমস্ত রক্তগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়ার প্লাস্টার করে দেওয়া হয়েছে। যাকে নাকি আল্লাহ পাক তার বন্ধুকে দাওয়াত দিয়া আরশে আজিমে উঠাইয়া সাক্ষাৎ করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ পারি হয়ে, সিদরাতুল মুনতাহা পারি হয়ে, মহাশূন্যতা পাড়ি দিয়া 70,000 নূরের পর্দা ভেদ করিয়া আল্লাহর নবী আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, প্রেমের আলাপ করেছেন, ভালোবাসার কথা বলেছেন। কি ঘটনা ঘটেছে আল্লাহ আল্লাহর বন্ধুই ভালো জানেন, আমরা বলতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, সুবহানাল্লাহ।